চব্বিশ বছরের দাম্পত্য ইতি আরবাজের পর তেপ্পান্নতে দ্বিতীয় বিয়ে সারছেন সলমানের ভাই সোহেল আটান্ন বছর বয়সেও অকৃত সালমান খান হ্যাঁ ভাইজানের নামের পাশ থেকে ব্যাচেলারের তকমা ঘুচল না তবে আরবাজ খানের পর এবার সেলিন খানের ছোট ছেলেও দ্বিতীয়বার তলায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছে এমনই কানাঘুষো বছর দুয়েক আগে সোহেল খানের বিয়ে ভেঙেছে সীমা সাজদেহর সঙ্গে ভিন ধর্মে বিয়ে সেরেছিলেন সোহেল কিন্তু চব্বিশ বছরের সেই বিয়ে টেকেনি দু সন্তান দিয়ে সোহেলের থেকে আলাদা হন সীমা দীর্ঘদিনই এক ছাদের তলায় থাকতেন না দুজনে অবশেষে দু সালে আলাদা হন তারা এর মাঝে আচমকায় সোহেলের প্রেমের গুঞ্জন তোলপার বি টাউন হালি এক রহস্যময়ী সঙ্গে রেস্তোরাঁর বাইরে লেন্স বন্দি হন সোহেল এরপরেই গুঞ্জন শুরু এই সুন্দরীর সঙ্গেই নাকি প্রেম করছেন সোহেল প্রেমের জল্পনা নিয়ে অবশেষে নীরবতা ভাঙলেন সেলিম পুত্র ম্যানি পেয়ার কিউ কিয়া অভিনেতা বলেন আমরা প্রেম করছি না সে আমার খুব পুরনো বন্ধু এর চেয়ে বেশি কথা বাড়াননি সোহেল রহস্যময়ের সঙ্গে নিজের সম্পর্ককে বন্ধুত্বের নাম দিলেও তাতে সন্তুষ্ট নন সকলেই গত বছর সকলকে চমকে দিয়ে রূপতান শিল্পী সুরাহ খানকে বিয়ে করেন আরবাজ সেই পথেই কি হাঁটবেন সোহেল নাকি বিয়ের ওপর আস্থা হারিয়েছেন অভিনেতা ভাবনা এবং চঙ্কি পাণ্ডের বাগদাহে সোহেলের সঙ্গে প্রথম দেখা হয়েছিল ব্যবসায়ী পরিবারের সুন্দরী কন্যা সীমার প্রেম সম্পর্ক নিতে বলতে গিয়ে সীমা জানিয়েছেন আমাদের রোম্যান্স অনেকটা ঘূর্ণিঝড়ের মতো ছিল এবং তারপরে আমরা বিয়েও করি তবে এই বিয়েটা হয়েছিল পরিবারের অমতে মাত্র তিন মাসের প্রেমে বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা মাঝরাতে সোহেলের রাত ধরে পালিয়েছিলেন ২২ বছরের সীমা সোহেলও কখন সবে উনতিরিশ দুজনে চব্বিশ বছরের দাম্পত্য ভেঙে যায় দু সালের মে মাসে তাদের দুই পুত্র সন্তান নির্ভান ও ইয়োহান